আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একে একে সব সত্য সামনে চলে আসতেছে। এমনভাবে সামনে আসতেছে যে তারা নিজের মুখে স্বীকার করা শুরু করতেছে এবং তারা এটা দম্ভের সাথে, তারা অহংকারের সাথে এটা বলতে চেষ্টা করতেছে, তারা এটা করে গর্বিত। দেখেন, আমরা এটা ভাবতে পারি যে এই বিষয়গুলো কি আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীদের কাছে কোনো তথ্য নাই? জুলাই আগস্ট আন্দোলনে কারা এই পুলিশদের উপর আক্রমণ করছে, থানাতে হামলা লুটপাট করছে, এই তথ্য নাই? অবশ্যই আছে। কারা করছে, কিভাবে করছে, কখন করছে, তারা কোথায় পরিকল্পনা করছে, কাদের সহযোগিতা, সকল তথ্যই আমার মনে হয় আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা পুলিশ বাহিনী, গোয়েন্দা বিভাগ তাদের কাছে আছে। যদি কোনো সময় এগুলোর বিচার হয়, ইন্ডেমনিটি দায় মুক্তি উঠে যায়, তাহলে আমরা অবশ্যই সেটা দেখতে পাবো। কিন্তু যখন আমাদের সামনে সেই এই কাজগুলো করা ব্যক্তিরা যখন মিডিয়াতে প্রকাশ্যে স্বীকার করেন এবং তারা যুক্তি উপস্থাপন করেন, তখন আমাদের মতো সাধারণ মানুষের একটু ভালো লাগা কাজ করে এবং আমরা দেখতে পারি সেই সমস্ত মুখকে, চেহারাকে যারা এই কাজগুলো করছিল। আজকের এই ভিডিওতে আরেকজন সেই জুলাই সন্ত্রাসী বলেন, যোদ্ধা বলেন বা সরকারের নিয়োগকর্তা বলেন, তাদের একজন স্বীকারোক্তিমূলক বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করব এবং তিনি তার কথার মাঝে যুক্তি উপস্থাপন করছেন। তিনি কয়েকটা পয়েন্ট এখানে সামনে নিয়ে আসছেন, তার পয়েন্ট ধরে ধরে আমরা আলোচনা এবং তার বক্তব্য এবং বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটা লাইক দিয়ে গঠনমূলক মন্তব্য করতে পারেন। দেখেন, প্রথমে আমি আপনাদেরকে একটা নিউজ জানাই, সেটা হলো যে হবিগঞ্জে থানাতে ঢুকে পুলিশ কর্মকর্তার সামনে যেভাবে টেবিল চাপড়ে একজন স্বীকারোক্তি দিলেন, তিনি সন্তোষ দাস, এসআই সন্তোষ দাসকে কিভাবে আক্রমণ করছেন, থানায় কিভাবে হামলা লুটপাট করছেন, এই স্বীকারোক্তি দেওয়ার পরে সেই ভিডিওটা ব্যাপকভাবে ভাইরাল হলো এবং বাংলাদেশের সকল মানুষ যখন বলতে শুরু করলো যে কেন তাকে এখনও কেন আইনের আওতায় আনা হচ্ছে না। হ্যাঁ, তাকে আইনের আওতায় আনা হয়েছিল, পুলিশ বাহিনী তাকে গ্রেপ্তার করছিল, কিন্তু তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য থানা পর্যন্ত ঘেরাও করছিল তার অনুসারীরা, অর্থাৎ অন্য যে এই আক্রমণকারীরা আছে তারা থানাও ঘেরাও করছিল। এখন ওই থানা ঘেরাওয়ের ওই সময়কালে ক্যামেরার সামনে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি তারা অনেক যুক্তি উপস্থাপন করছেন। আমি যদি প্রথমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি যে এই যে থানায় আক্রমণ, পুলিশের উপর আক্রমণ, তাদের প্রাণ কেড়ে নেওয়া, এগুলো কি বৈধ? আসুন আমরা জানার চেষ্টা করি যে আদৌ থানায় আক্রমণ করা বৈধ কিনা।
দেখেন, আমরা যদি একটু পাঠ্যপুস্তকের ভাষায় বুঝতে চেষ্টা করি যে থানায় আক্রমণ বৈধ কিনা, এটা এক কথায় বলতে গেলে না, কোনোভাবেই থানায় আক্রমণ বৈধ নয়। এটি একটি গুরুতর ফৌজদারি অপরাধ যা আইনত দণ্ডনীয়, কারণ থানা হলো আইন প্রয়োগকারী সংস্থা কেন্দ্র এবং যে যে কোনো হামলা, ভাঙচুর বা সরাসরি সম্পত্তিতে ক্ষতি সাধন দেশের প্রচলিত আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ, এমনকি রাজনৈতিক ও সামাজিক প্রতিবাদেরও ক্ষেত্রে, এমনকি রাজনীতি ক্ষেত্রেও সামাজিক প্রতিবাদের ক্ষেত্রেও এটা আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। দেখেন কেন এটি অবৈধ? এক নম্বরে আইন ভঙ্গ। থানায় হামলা, ভাঙচুর বা অস্ত্রের ব্যবহার দেশের দণ্ডবিধি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, যেমন সরকারি কাজে বাধা দেওয়া, ভাঙচুর, হামলা। অবশ্যই থানায় যখন হামলা, এটা সরকারি কাজে বাধা দেওয়া। দ্বিতীয়ত হলো আইনের শাসন প্রতিষ্ঠা। থানা হলো আইন প্রয়োগকারী সংস্থার প্রধান কেন্দ্র। এখানে আক্রমণ মানে আইনের শাসনের প্রতি সরাসরি চ্যালেঞ্জ। তিন নম্বর হলো জননিরাপত্তার লঙ্ঘন। থানায় হামলার ফলে সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয় এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আর চার নাম্বার সন্ত্রাসী কর্মকাণ্ড। এটি প্রায়শই সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে গণ্য হয়, যা দেশের প্রচলিত আইন অনুযায়ী কঠোর শাস্তির বিধান রাখে। সেজন্য কিন্তু আমি এই যারা নিজের মুখে স্বীকার করেন যে এটা করছেন সেটা করছেন, থানায় আক্রমণ করছেন, আমি তাদেরকে জুলাই সন্ত্রাসী বলি, কারণ এটা সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশের আইন বলতেছে। এখন দেখেন, এই যে আমি যার কথা বললাম যে তিনি স্বীকারোক্তি দিতে, তিনি কি যুক্তিটা উপস্থাপন করেন শুনি তার কথাটি।
দেখেন, আইন কখন একটা রাষ্ট্র যখন সরকার সরকার থাকে, একটা রাষ্ট্র যখন হ্যাঁ মানে আইন শাসন গঠিত হয়, তখন তো ঠিক আছে। আমি এই এখন কেউ কি থানায় থানায় গেছে পুলিশকে মারতে যায়, সেনাবাহিনীকে মারতে যায়, পুলিশকে কাউকে মারতে যায় বা কারো ঘরে আক্রমণ করতে যায়, যায় না। কিন্তু ওই সময়টা পুলিশ, সেনাবাহিনী, আর্মি, ছাত্রলীগ, যুবলীগ, রাষ্ট্রীয় র, ভারতীয় এজেন্সি র সহকারে সবগুলা বাহিনী আমাদের কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা পড়ুয়া ভাইদেরকে মানে গোপন যে হত্যার মিশনে নামছে, সেখানে আপনি যদি প্রতিরোধ না করেন, আজকে আপনি থাকতেন এই জায়গায়। ওই সময় সাংবাদিক সাংবাদিক ভাই বন্ধু আমাদের সবাই আমাদের পাশে ছিল, আমরা ছিলাম। ওই সময় সংগঠিত যা কিছু হয়েছে সেটাকে নিয়ে আপনি এখন এসে বলতে পারেন যে তা আমি তো বলতেছি আমি রামপুরে পৃথিবীতে আগুন লাগাইছি, সমস্যা কি?
দেখেন তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হলো যে এইটা তাদের কাছে বৈধ। তারা যে যুক্তিটা উপস্থাপন করতেছে যে তখন দেশে আইন ছিল না, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, যে যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত করতে হবে, দেশকে স্বাধীন করতে হবে, সেজন্য তারা থানায় আক্রমণ করছে। এই যে যুক্তি উপস্থাপন করতেছে, এইটাও আইনের লঙ্ঘন, আইনকে চ্যালেঞ্জ জানানোর মতোই আমি মনে করতেছি। দেখেন তারা অকপটে সকল কিছু স্বীকার করতেছে। এখন এই বিষয়গুলো দিয়ে কিন্তু একটা প্রশ্ন সামনে চলে আসে যে এগুলো কি পরিকল্পনার অংশ ছিল?
এখন মনে হতে পারে যে এই যে তারা আক্রমণ করছে জুলাই আগস্ট আন্দোলনে, এটা কি মানে হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা, অপ্রত্যাশিত ঘটনা, নাকি পরিকল্পনা করে তারা মাঠে নামছিল যে তারা এই কাজগুলো করবে? আসলে আমরা জেনে নেই এগুলো পরিকল্পিত কিনা। দেখেন, তারা সুন্দরভাবে, এই যার বক্তব্য আমি আপনাদেরকে শোনাইতেছি, তিনি সুন্দরভাবে এটা বলছেন যে এটা পরিকল্পনার অংশ, তারা নাকি পরিকল্পনা করছে, পরিকল্পনা কইরা তারপর রাজপথে নামছে। এমনকি তারা সারা বাংলাদেশের সকল থানায় হামলা, লুটপাট বা অগ্নিসংযোগের মতো পরিকল্পনা তারা করছিল। এ কথা আমার কথা শুনে আপনার বিশ্বাসের দরকার নাই, আপনি তার মুখে শুনুন তিনি এ বিষয়ে কি বলেন, শুনুন তার কথা।
আমি নিজে আমি নিজে না, আমার সাথে জুলাই গণ অভ্যুত্থানে যুব দলের, ছাত্র দলের, ছাত্র শিবিরের হাজারো ভাইরা আমরা পরিকল্পনা করছি পুরো ঢাকা শহরের সব থানা পুড়িয়ে দিব। আমরা পরিকল্পনা, সমস্যা কি? এটা আমি বিরক্ত, আমি দেশ স্বাধীন করছি।
তিনি কিন্তু অকপটে স্বীকার করলেন যে শুধু তিনি নয়, তিনি আরও আরও অনেক সংগঠনের নামও বললেন যে তারা নাকি পরিকল্পনা করছে যে তারা থানায় হামলা করবে। তাহলে কি এটা পরিকল্পিত? যদি এটা হতো যে না দেশের জনগণ ক্ষুব্ধ ছিল, দেশের জনগণ রাগান্বিত ছিল, দেশের জনগণ পুলিশ বাহিনী থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তাহলে হ্যাঁ ঠিক আছে, জনগণ জনতা এই কাজগুলো করছে, কাকে ধরবেন? কিন্তু না, জনতা এই কাজগুলো করে নাই। জনতাকে তো তারা তো মানে তাদেরকে লোভে ফেলানো হয়েছিল, ভুল বোঝানো হয়েছিল, মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে তারা রাস্তায় নামছে। কিন্তু এই কাজগুলো, থানায় হামলা, ভাঙচুর, লুটপাট এবং রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট, সকল কিছু পরিকল্পনার অংশ। আজকে সেই জুলাই যোদ্ধারাই বলতেছে, ইউনূস সাহেবের সে নিয়োগকর্তারাই বলতেছে, তারা পরিকল্পনা করে মাঠে নামছিল। তারা পরিকল্পনা করছিল যে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হলে এই ধ্বংসযজ্ঞ চালাতে হবে, এই পরিকল্পনা করে মাঠে নামছে। এটাকে আপনি কি বলবেন? এটা শাস্তিযোগ্য অপরাধ না? অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ এবং অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা উচিত, কিন্তু আনা হবে না অন্তত ইউনূস সরকারের আমলে। কারণ ইউনূস সরকার ইনডেমনিটি, দায়মুক্তি দিচ্ছে। কাদেরকে দায়মুক্তি দিচ্ছে? যারা এই ধরনের কাজ কর্ম করছে। যদিও দায়মুক্তিতে বলা হয়েছে যে জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজপথে থেকে আন্দোলনের পক্ষে যারা কাজ করছে তাদেরকে দায়মুক্তি, কিন্তু এখন আমরা দেখতেছি আন্দোলনের পক্ষে যারা কাজ করছে তারা তো পরিকল্পনা কইরা, যারা এই ভাঙচুর লুটপাট করছে তারা পরিকল্পনা করছে আগে। এখন এই যে আমি আপনাদেরকে দুইটা বিষয় তুলে ধরলাম যে আক্রমণ বৈধ কিনা, নিঃসন্দেহ অবৈধ, আইন বিরোধী, আইনকে চ্যালেঞ্জ জানানো, কিন্তু তাদের কাছে বৈধ। আবার আমরা এটাও আমাদের যখন প্রশ্ন আসলো যে এটা পরিকল্পনা কিনা, হ্যাঁ এটাও পরিকল্পনা তারা করছে। এখন যে প্রশ্নটা সামনে আসলো যে তাদের চিন্তাধারা কি, তাদের যুক্তি কি, কোন যুক্তিতে কোন চিন্তায় তারা এই কাজগুলো পরিকল্পনা মাফিক করলো এবং এটাকে বৈধ ভাবতেছে, আসুন আমরা জেনে নেই যে তাদের চিন্তাধারা কি।
দেখেন, আমি যে অংশটুকু এখন এই বক্তব্য শোনাবো সেই অংশটুকুতে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন তাদের চিন্তাধারা কি, তারা কোন চিন্তা করে, তারা কিভাবে এই বিষয়টা নিচ্ছে বা তাদেরকে কিভাবে বোঝানো হয়েছে, অথবা আপনি বলতে পারেন যে তাদের মগজটা কিভাবে ধোলাই করা হয়েছে। তার বক্তব্য আগে শুনি, তারপরে আমার আলোচনা আসে। শুনুন তার বক্তব্য।
সে সেই জুলাই গণ অভ্যুত্থানে ছিল। আপনি দেখেন যারা মুক্তি উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে তারা আমরা জাহানারা ইমামের বই পড়ি, আমরা মুক্তিযুদ্ধের চেতনা বই পড়ি, গল্প পড়ি। এই এটা বীরত্বের একটা মানে ভাষা প্রকাশ, গল্প, উপন্যাস আমরা পড়তেছি না। মানে জুলাই গণ অভ্যুত্থানে যারা মানে নেতৃত্ব দিয়ে আজকে জামাতে ইসলামের ডাক্তার শফিক সাহেবকে ক্ষমতায় আসতে আনতেছে, আজকে জনাব তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে নিয়ে আসছে, আজকে বেগম খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করে আনছে, বিএনপি জামাতে নেতাদেরকে কারাগার থেকে মুক্ত করে আনছে আমাদের জুলাই বিপ্লব সহযোদ্ধারা। তাই সে বলতে পারেন আমি তো
তিনি এমন একটা বিষয়ের সাথে তুলনা করলেন যে আমাদের মহান মুক্তিযুদ্ধের সাথে তুলনা করলেন যে হ্যাঁ, তারা তারা তো যোদ্ধা, তারা নিজেদেরকে যোদ্ধা হিসেবে পরিচয় দিচ্ছে এবং এইভাবে কথা বলতেছে যে তারা এই ঘটনাগুলো ঘটানোর কারণে তারা গর্বিত, তারা গর্ববোধ করতেছে। এখন জুলাই আগস্ট আন্দোলনের সে দেড় বছর আগে তারা কি করছে এটা এখন বলা যাবে না, এই কথাও বলতেছে। এমনকি তারা বলতেছে হ্যাঁ তারা এটা করছে, সমস্যা কি, তারা তো গর্বিত, তারা এই দেশের সূর্য সন্তান। এখন একটা রাজনৈতিক আন্দোলন বা একটা সরকার পরিবর্তনের আন্দোলনে যদি এরকমভাবে গর্বের সাথে এই কাজগুলো তারা করে, তাহলে কি এটা পুনরাবৃত্তি ঘটবে? এটা কি পরবর্তীতে যদি কোনো এই সরকারের বিরুদ্ধে কেউ আন্দোলনে নামে বা অন্য সরকারের বিরুদ্ধে, তারা কি এই কাজগুলো করা কি বৈধ হবে? তারা কি গর্ববোধ করবে? এই যে সিস্টেমটা, এবং দেখেন তাদের মাথায় কিভাবে মগজটা ধোলাই করা হয়েছে যে তোমরা যদি এই কাজগুলো করো তোমরা গর্বিত, তোমরা মুক্তিযোদ্ধা, নতুন বাংলাদেশের তোমরাই ধারক ভাব, এই কথাগুলো কিন্তু তাদের বোঝানো হয়েছে এবং সেই মাফিকে তারা করছে। এখন বুক ফুটায় তারা কি বলে সিনা টান টান করে এই কথাগুলো স্বীকার করতেছে গর্বের সাথে। এমনকি ওই যে মাহদি হাসান হবিগঞ্জে তাকে যে গ্রেপ্তার করা হয়েছিল এবং ছেড়ে দিচ্ছে, তার পক্ষেও সাফাই গাইতেছেন যে হ্যাঁ সে এটা করছে, এটা গর্বের বিষয়টা বললে সমস্যাকে। দেখেন তাদের চিন্তাধারাটা কিভাবে কনভার্ট করা হয়েছে, তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এই কাজগুলো করতে পারো তোমরা, কিন্তু আইন অনুযায়ী এই কাজগুলো পরিপূর্ণ অবৈধ, আইনকে চ্যালেঞ্জ জানানো। এখন আইনকে চ্যালেঞ্জ জানানোর মতো ঘটনা ঘটিয়ে যারা এই বাংলাদেশে সেটা গর্বের সাথে বলতে পারে, তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে দেশে এখনো আইনের সুশাসন আছে? এটা কিন্তু আমরা বলতে পারি না। আর একটা বিষয় আপনাদেরকে বলে দেখেন, তিনি অকপটে স্বীকারও করতেছেন তিনি কি কি করছেন, যুক্তি দিচ্ছেন, তাদের চিন্তাধারা এখানে সকল কিছু এবং পরিকল্পনা মাফিক হয়েছে, সকল কিছু স্বীকার করছেন। এবং তিনি এইটাও স্বীকার করলেন যে তিনিও অগ্নিকাণ্ডের ঘটাইছেন তার নেতৃত্বে। শুনুন তার ছোট্ট কথাটি।
আমরা পরিকল্পনা করছি পুরো ঢাকা শহরের সব করে দিব যে আমি রামপুরে পৃথিবীতে আগুন লাগাই, সমস্যা কি?
এই হলো ডক্টর ইউনূসের নিয়োগকর্তাদের বক্তব্য। আমি জানি, এটা আপনারাও জানেন যে ডক্টর ইউনূসের আমলে এই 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 সমস্ত ব্যক্তিরা তারা গর্ববোধ করবে, প্রকাশ্যে বলবে, তারপরে তাদের কিছু হবে না, আইনের আওতায় তারা আসবে না, তাদেরকে আইনের মুখোমুখি করা সম্ভব হবে না, অন্তত ডক্টর ইউনূস এই বদ্দা শাসন আমলে। কিন্তু আমরা এটাও বিশ্বাস করি যে বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র, বাংলাদেশের মানুষ চায় যে জুলাই আগস্ট আন্দোলনে যারা নৃশংসতা করছে প্রতিটা ঘটনার তদন্ত হোক এবং প্রতিটা ঘটনার আইনসম্মত বিচার হোক। শুধু এক পক্ষের বিচার হবে আর এক পক্ষের বিচার হবে না, এই ধরনের ব্যবস্থা, শাসন ব্যবস্থা, আইনের প্রয়োগ বাংলাদেশের মানুষ দেখতে চায় না। কিন্তু এখন সেটা হচ্ছে, কিন্তু সময়ের অপেক্ষা। আমরা আশা করি অবশ্যই বাংলাদেশের আইন অনুযায়ী এদেরকে একদিন না একদিন আইনের সম্মুখীন হওয়া লাগবে। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে গঠনমূলকভাবে লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।